উষ্ণমণ্ডলীয় বৃষ্টিবহুল বনভূমি। পৃথিবীর নানা অদ্ভুত সব উদ্ভিদ ও প্রাণীর বাসস্থান এই সকল বনভূমি। অর্থাৎ বৃষ্টিবহুল এই সকল বনভূমি উদ্ভিদ ও জীববৈচিত্র্যে ভরপুর। সুন্দরবনের মতো এমনই সব উষ্ণমণ্ডলীয় বনভূমির একটি উদ্ভিদ হল হাড়জোড়া। অদ্ভুত দর্শন এই উদ্ভিদটি এখন বাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়। তবে গাছটি যে শুধু সৌন্দর্য বৃদ্ধি করে তা কিন্তু নয়, কারণ গাছটির রয়েছে বহু ভেষজ ব্যবহার। তাছাড়া এটি রান্না করেও খাওয়া হয়। তবে আপনি শুনলে হয়তো আশ্চর্য হবেন যে এই ঔষধি গাছটি নানা প্রকার প্রাণীর মতোই বাংলাদেশের 2012 সালের বন্যপ্রাণী আইনে সংরক্ষিত। তাহলে বোঝেন এই সাধারণ গাছটির মূল্য কতটুকু। আসলে এর ব্যবহার সঠিকভাবে না জানার কারণে হয়তো অনেকের বাসায় শুধু শৌখিনতার জন্যই গাছটি শোভা পায়, কিন্তু এটি আসলে খুবই উপকারী ও প্রয়োজনীয় একটি ভেষজ উদ্ভিদ। এই উদ্ভিদকে আমরা অনেকেই হাড় ভাঙ্গা হাড়, হাড় ভাঙ্গা, হারেঙ্গা সহ নানা নামে ডেকে থাকি। উদ্ভিদটি ভাঙ্গা হাড় জোড়া লাগানোর কাজে ব্যবহার করা যায় এবং লতানো এই গাছটির কাণ্ডের ভাঙ্গা ভাঙ্গা অংশগুলো জোড়া দেওয়া হাড়ের মতো বলেই হয়তো গাছটির এমন বিচিত্র নাম। এতে আঙ্গুরের মতো গোল গোল ফল হয়। তাছাড়া এটি আঙ্গুর প্রজাতির, তাই উদ্ভিদটিকে ইংরেজিতে ভেল্ট গ্রেপ বলা হয়। ভাঙ্গা হাড় জোড়া দেওয়ার জন্য অনেকে এটির সাথে সমপরিমাণ রসুন বেটে হালকা গরম করে ভাঙ্গা স্থানে প্রলেপ দিয়ে রাখতে বলেন। তবে হাড়কে মজবুত ও দ্রুত ভাঙ্গা হাড় জোড়া লাগানোর জন্য সবচেয়ে ভালো উপায় হলো এটির রসের সাথে ঘি মিশিয়ে বা এর গুঁড়ার সাথে দুধ মিশিয়ে খাওয়া। বেশি নয়, 1 টেবিল চামচ রসের সাথে সামান্য একটু ঘি মিশিয়ে বা 1 চা চামচ গুঁড়ার সাথে 5-6 গ্রাম দুধ মিশিয়ে খেলেও 14-15 দিনের ভেতরেই হাড় জোড়া লেগে যায়। এটি সবজি হিসাবেও খাওয়া হয়। এর আগার কচি পাতা ও ডাল শাকের মতো করে রান্না করে খাওয়া হয়, অনেকটা পালং শাকের ঝোলের মতো। আর এভাবে খেলেও এটি হাড়ের জন্য তো বটেই, শারীরিক আরও নানা প্রকার উপকার করে থাকে কার্যকরভাবে। এতে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম কার্বনেট রয়েছে ফসফেট। এটি হাড় মজবুত করতে ও জোড়া লাগাতে সাহায্য করে থাকে। তাছাড়া এতে রয়েছে সোডিয়াম ও পটাশিয়াম। এই হাড়জোড়া উদ্ভিদের সবচেয়ে বড় ও বিশেষ গুণটি হল এটি অ্যানাবলিক হরমোন অর্থাৎ অ্যানাবলিক স্টেরয়েড নিয়ন্ত্রণ করতে পারে, যার জন্য এটি অস্টিওপোরোসিস রোগ অর্থাৎ যে রোগে হাড়ের টিস্যুর সমস্যা তৈরি হয় এবং হাড় ভঙ্গুর ও দুর্বল হয়ে যায় তা প্রতিরোধ করতে পারে।
আসলে এই হরমোনে কোনো সমস্যা তৈরি হলে আমাদের শরীরে পেশি নষ্ট হয়ে যায়, প্রচণ্ড ক্লান্তি ও পেশিতে ব্যথা অনুভূত হয়। এক কথায় এটি কোষে প্রোটিন তৈরি, ইনসুলিন অ্যাক্টিভিটি এবং পেশি গঠনে সাহায্য করে থাকে। এর ফলে হাড়ের নানা প্রকার সমস্যার যেমন সমাধান হয়, তেমনি হাড়জোড়া উদ্ভিদ মেরুদণ্ডের ব্যথা, বাতের ব্যথা বা আর্থ্রাইটিস, মচকে যাওয়া, পেটের সমস্যা, পাইলস, লিউকোমিয়া, রক্তপাত, আলসার, শ্বাসকষ্ট, ফোলাসহ নানা সমস্যার জন্য খুবই উপকারী। এ সকল কারণে এটি নানা প্রকার যৌন সমস্যারও সমাধান করতে পারে। হাড়জোড়ার ডাল ও পাতার রসের অ্যালকোহলিক উপাদান উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রক ও ইউরিন বৃদ্ধিকারক হিসাবেও কাজ করতে পারে। সরিষার তেলে আমরা যেমন রসুন ভেজে সেই সরিষার তেল নানা কাজে ব্যবহার করি, তেমনি এই হাড়জোড়ার ডাঁটাগুলো ছোট ছোট টুকরা করে সরিষার তেলে ভেজে ব্যবহার করা যায়। নাক দিয়ে রক্ত পড়া বন্ধ করতে এই তেল নাকে ব্যবহার করা যায়। এই উদ্ভিদটি শুকিয়ে গুঁড়ো করে ব্যবহার করা যায়, আর প্রয়োজনে এই গুঁড়ো জলের সাথে মিশিয়ে খাওয়া যায়। অনিয়মিত মাসিক অথবা শ্বাসকষ্টে এই গুঁড়ো 2 চা চামচ জলে মিশিয়ে দিনে 2 বার খেলে কিছুদিনের ভেতরেই উপকার পাওয়া যাবে, অর্থাৎ অসুখ ভালো হয়ে যাবে। এভাবে খেলে কৃমিও কমে যায়, অর্থাৎ এটি কৃমিনাশক হিসেবেও কাজ করে। আসলে এই উদ্ভিদের নামটি এর কাজের সাথে মিল রেখেই রাখা হয়েছে। আরেকটি বিষয়, পেশি যদি কোনো কারণে প্রচণ্ড আঘাতে ফুলে যায় এবং ব্যথা হয়, অথবা হাড় ভেঙে যাওয়ার ফলে যে প্রচণ্ড ব্যথা হয় এবং ফুলে যায়, তার সমাধানও এই হাড়জোড়া। এর ডাঁটা, গন্ধ বাদালি, নিশিন্দা পাতা ও ধুতরার পাতা একসঙ্গে বেটে হালকা গরম করে সেখানে প্রলেপ দিলে ফোলা ও ব্যথা দুটোই কমে যাবে। যদি অন্যান্য উপকরণ নাও পান, তবে শুধু এই নিয়মে এর ডাঁটা বেটে গরম করে ব্যবহার করবেন, কিছুটা উপকার নিশ্চয়ই পাবেন। কামরাঙ্গা আমরা সকলেই চিনি, তবে বিলিম্বির নাম হয়তো সকলে জানি না। এই ফলটির কিন্তু নানা প্রকার ভেষজ ব্যবহার রয়েছে। উপকারী এই ফলটির পরিমিত ব্যবহার আমাদের যেমন নানা উপকার করে, তেমনি যথেচ্ছা ব্যবহার বয়ে নিয়ে আসে নানা দুর্ভোগ। আশ্চর্য গুণসম্পন্ন এই ভেষজ ফলটি সম্পর্কে জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা উপকারী তথ্য, রেসিপি, ঐতিহাসিক স্থান, প্রকৃতি ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো PPC finding studio. একসাথে এ সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।